সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আর সন্ধ্যাবেলায় আমরা এসেছি খাদ্য মেলা, তারপর যাব বইমেলা। তা খাবারের জায়গায় ফার্স্টে ঢুকলাম, আর এত ভিড় যে কি বলবো, যে তোমার দাদাভাই দূরে গাড়িটা রাখতে গিয়েছে, কারণ কাছাকাছি রাখতে দেয়নি, তাই আমরা গেটের সামনে অপেক্ষা করছি। তা এখান থেকে ভিডিওটা করা শুরু করলাম। চলো তাহলে ভিতরে গিয়ে তোমাদেরকে দেখানো যাক। আর এদিকে কি কুপন সিস্টেম আছে, লটারির মাধ্যমে নাকি না ফোন নাম্বার দিলে সেখানে নাকি প্রাইজ পাবে। তো সেটাই তোমার দাদাভাই দিচ্ছে, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি। আর এখনও পর্যন্ত তোমার দাদাভাই বকেনি যে ফোনটা রাখো, না হলে বাড়ি চলে যাবো। তো চলো ভিডিওটা করা যাক যতক্ষণ না বকছে, আর বকলে তার ভিডিও করবো না, সেখানে স্টপ। আর দেখো সামনে একটা ডাস্টবিন আছে, আর ডাস্টবিনটা দেখেই বোঝাচ্ছে যে মানুষ কত খাবার এখানে খাচ্ছে। আর আমাদের বাঁকুড়াতে না ফার্স্ট টাইম মানে বসেছে খাদ্য মেলা, মানে ফুড মেলা। তো যাই হোক, তো মানুষজনের খুবই ভিড়, পরের বছর আশা করি দারুণ হবে। আর আমরা এখানে একটা ফিশ কাটলেট নিয়েছি, তো অন্বেষা খাচ্ছে। আর দেখো শুধু সসটাই খায়, খাবার তো খেতে জানে না। তা অন্বেষার কাছ থেকে আমি একটু খাবো, কারণ আমার তো তেলের জিনিস বেশি খাওয়া চলবে না, আজই ডাক্তার দেখিয়েছি। আর এদিকে আরও কি খাওয়া যাবে জানি না, প্রচণ্ড খাবারের জায়গায় ভিড়ও আর অনেক দাম, প্রচুর পরিমাণে দাম। আর এখানে দেখো তেল, সয়াবিন সব কিছু বিক্রি হচ্ছে। তা এখানে একটু নাচা গানা অর্কেস্ট্রা হচ্ছে, আমরা সেখানেই চলে এলাম। তা আমার এরকম প্রোগ্রাম দেখতে খুবই ভালো লাগে, কিন্তু তোমাদের দাদাভাই দাঁড়াবে না বেশি এখানে বলছো, কেন বই মেলা যেতে হবে, বই মেলাটা আবার বন্ধ করে দেবে। তা এখানে একটুখানি থাকবো, বেশিক্ষণ থাকবো না। আর ভাবলাম মাটনের কিছু খাবো, তা এত যা ভিড় মাটনের কিছু খাওয়া যাবে না। তা এখানে একটু প্রোগ্রামটা দেখি, তারপর চলে যাবো বইমেলা। আর বইমেলাতে অন্বেষা বলছিল একটা বই কিনবো, তো চলো বইমেলা যাওয়া যাক, আর কি বই কেনা যায় সেটাও দেখা যাক। জানি না কি বই নেবে ও, ওর তো অনেক রকম বই আছে। তা খাদ্য মেলা থেকে খাদ্যগুলো খাওয়া যাক, তারপরে বইমেলাতে কি কিনছি সেটা তোমাদেরকে দেখ বলবো। আর দেখো এখানে অনেক কিছু আছে, দেখেছি আমরা এখানে দাঁড়িয়েছিলাম মাটনের জায়গাতে, কিন্তু না এত ভিড় যে আমরা আর কোনো কিছুই খেলাম না। আর এখানে ভাবলাম কাবাব খাবো, তা এখানেও প্রচণ্ড লাইন, বলছে এক ঘন্টা দাঁড়াতে হবে। তা এক ঘন্টা দাঁড়িয়ে কাবাব খাওয়ার মতো অবস্থা নেই, কারণ পা ব্যথা হয়ে যাচ্ছে। আর সে ভোজ বাড়িতে যেমন হা খাবার খেলে হাত তুলে তুলে যেতে হয়, সে এখানেও সেরকমই অবস্থা, খাবার খেয়ে হাতটা তুলে তুলে যেতে হবে। আর এখানে না আমাদের গাড়িতে জলটা থেকে গেছে, আর অন্বেষা জল ছাড়া তো খেতে পারে না, তা একটা জলেরও জায়গা নেই। তা প্রচণ্ড পরিমাণে অন্বেষার জল তেষ্টাও পেয়েছে, কারণ কাসুন্দিটা খেয়েছে বলে জল তেষ্টা পেয়েছে।
তারপরে চলে এলাম বইমেলা। আর বইমেলাতে দেখছো এখানে প্রোগ্রাম হচ্ছে। আর এখানে দেখো কত সুন্দর সুন্দর ঠাকুরের ছবি, বই সব কিছু আছে। তা অন্বেষা একটা বই কিনবে, তা ও বলছিল মা আমি জিকে বই কিনবো। তা চারদিকে ঘুরে ঘুরে দেখছি যে জিকে বই কোথায় আছে। তোমাদেরকে একটা জিনিস দেখাবো, চলো। এখানে না একটা দেখো বইমেলার বই বিক্রি হচ্ছে না, যারা আছে চোখে দেখতে পায় না তাদের, তারা দেখো হাতের কত সুন্দর সুন্দর কাজ করেছে। দেখো সাবানের মধ্যে কি সুন্দর নকশা করেছে, জামা বানিয়েছে, ব্যাগ বানিয়েছে, আবার মানে কাপড়ের উপরে নকশা তুলেছে, তারপর কত সুন্দর সুন্দর ড্রয়িং করেছে। দেখো আমার থেকে অনেক অনেক বেশি গুণ। আমার চোখ আছে, হাত আছে, পা আছে, তা আমার কোনো গুণ নেই, আমি পুরো বেগুন। সেটা অন্বেষাকে নিয়ে ভালো করে দেখাচ্ছিলাম, দেখো সবাই কি সুন্দর হাতের কাজ করেছে। আর এদিকে অঞ্জলি জুয়েলার্স বসেছে। তা এখানে তোমাদের দাদাভাই বলছিল একবার দেখে এসো, দেখলে কি হবে, কিনে তো দিতে হবে, তাই দূর থেকে ভিডিওটা করে নিয়ে চলে এলাম, আর কি করব। আর অন্বেষা এদিকে জিকে বই কিনবে। আর আমি যখন ফার্স্ট টাইম এসেছিলাম বইমেলাতে, তখন একটা রান্নার বই কিনেছিলাম। আমাদের দুজন মানে তোমাদের দাদা ভাইয়ের আমি দুজন আলাদা। দাদা ভাই বই পড়তে ভালোবাসে, আমি বই পড়তে ভালোবাসি না। আর এদিকে অন্বেষের জন্য একটা বই কেনা হবে। আর এদিকে দেখো কি সুন্দর পান বসেছে, পান বিক্রি হচ্ছে। পানটার মধ্যে আগুন দিয়ে দিয়ে দিচ্ছে। এক ওই পানটার দাম হচ্ছে তিরিশ টাকা, আর এমনি নর্মাল পানগুলো কুড়ি টাকা। তা আমার পান খেতে ভালো লাগে না।
তো বাড়ি চলে এলাম, আর এখন ড্রেস চেঞ্জ করিনি দেখছো। আর আমি ফুচকা খেয়েছি। আর বইমেলাতে সেরকম খাবারের দোকান ছিল না, পান টান ছিল। আমার পান খেতে ভালো লাগে না, পান খেলে এখানে আমার বসে যায়। আর দেখো আজকে আমি একটা নতুন জামা পরেছি, তোমাদেরকে দেখাচ্ছি। তোমাদের দাদা এই জামাটা আমার থাইল্যান্ড থেকে নিয়ে এসেছিলো এটা। তো বইমেলা খাদ্য মেলাতে চলে যায়। খাদ্য মেলাতে কী খেলাম দেখলাম, আরও খেতাম কিন্তু প্রচণ্ড লাইন আর জাম, তাই খেতে পারলাম না। ঠিক আছে চলো আজকের ভিডিওটা এখানে রাখছি। Bye bye, tata, good night. আর দেখো কে কে আমার মতো মানে বাইরে যে কোনো খাবার খেলে লিপস্টিকটা খেয়ে ফেলো, আমি সব লিপস্টিক খেয়ে ফেলেছি খাবার খেয়ে খেয়ে, বিশেষ করে ফুচকা খাওয়ার সময় আম করে খাই, সব লিপস্টিক চলে যায়। তা অবশ্যই জানাবে যে আমার মতন খাবার খেলে লিপস্টিক উঠে যায়। আর আমি যতই আসতে খাই না তাও সেই লিপস্টিক খাওয়া যায়। ঠিক আছে, tata, bye bye, good night.